Hello friends, hello guys, আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বিষয় হচ্ছে থ্রেডিং করব, তা কীভাবে করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো বন্ধু, ভুরুটা দেখতেই পাচ্ছ কীভাবে চাপ আছে, কতটা চাপ আছে ভুরুটা, এই যে ভুরুটা, ঠিক আছে বন্ধু। সর্বপ্রথম চিরুনি আর ছোট্ট কাঁচি দিয়ে প্রথমে লোমগুলোকে ছেঁটে নেব সুন্দরভাবে, ঠিক আছে। তারপরে পাউডার দেবো, ঠিক আছে বন্ধু। দেখো তারপরে পাউডার লাগিয়ে দিচ্ছি, পাউডার দিতে হবে, ঠিক আছে। আমার কাছে এই কোম্পানির সুতোটা আছে, খুব ভালো সুতো। আচ্ছা, এবার প্যাঁচের মাধ্যমে দেখো বন্ধু কীভাবে উপর নিচে টেনে ধরতে হবে। যত ভালো ধরা হবে সুন্দরভাবে লোমগুলো উঠবে, ঠিক আছে বন্ধু। দেখো প্যাঁচের মাধ্যমে পাঁচ পাঁচ থেকে সাত পাঁচ দেবে, ঠিক আছে বন্ধু। ভি আকৃতি হয়ে যাবে। প্যাঁচের মাধ্যমে লোমগুলো প্লাক করে করে ওঠাতে হবে। আমি সুন্দরভাবে দেখাচ্ছি, কাজটাও করে দেখাচ্ছি। আস্তে আস্তে, তাড়াতাড়ি করলে হবে না, ঠিক আছে বন্ধু। দেখো উপর নিচে টানটা খুব সুন্দরভাবে ধরতে হবে। যত ভালো ধরা হবে লোমগুলো সুন্দরভাবে উঠবে, কোনো রকম অসুবিধা হবে না আর ব্যথাও পাবে না। আর পাউডার দিলে খসখসে হবে, লোমগুলো খুব সুন্দরভাবে উঠবে। দেখো বন্ধু আমি কীভাবে প্যাঁচের মাধ্যমে ওঠাচ্ছি, তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, ভিডিওটি টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। দেখো বন্ধু, আমার নিচেরটা হয়ে গেছে, ওপরটা আমি করছি প্যাঁচের মাধ্যমে সুন্দরভাবে প্লাক করে করে লোমগুলো ওঠাচ্ছি, ঠিক আছে বন্ধু। আমি খুব আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধু। এই চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, ওই দিকটা হয়ে গেল, ব্রাশ দিয়ে ঝেড়ে দিলাম, ঠিক আছে। এই দিকটা একইভাবে সেম ওরকমই কাজটা হবে। পাউডার লাগিয়ে দেবো, ঠিক আছে। লাগিয়ে দেওয়ার পরে উপর নিচে টেনে ধরতে হবে। এবার প্যাঁচের মাধ্যমে প্লাক করে করে লোমগুলোকে উঠাতে হবে। আর ওঠাচ্ছি, কাজ করেও দেখাচ্ছি। দেখো বন্ধু, এখন নিচেটা করছি, আমি সবসময় কাজটা করে দেখাচ্ছি আর ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে বন্ধু। দেখো কীভাবে টান দিয়ে ধরে আর আমি ভুরু প্লাকটা সুতোর মাঝখানে পেঁয়াজ প্যাঁচের মাধ্যমে লোমগুলোকে ওঠাচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো কীভাবে আমি ওঠাচ্ছি, খুব সুন্দরভাবে ধীরে ধীরে দেখাচ্ছি, তাড়াতাড়ি কিছু নেই, আস্তে আস্তে কাজটা করতে হবে। ভুরু খারাপ হয়ে গেলে সহজে ঠিক হয় না, ঠিক আছে বন্ধু।
দেখো প্যাঁচের মাধ্যমে আমি লোমগুলোকে উঠাচ্ছি। ঠিক আছে বন্ধু, টানটা খুব ভালোভাবে ধরতে হবে, ঢেলা হয়ে গেলে চামড়া বা ধরে যাওয়ার চান্স আছে বা কেটে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি নিচেটা কীভাবে ব্ল্যাক করে করে উঠাচ্ছি, ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। ভিডিও ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমার নিচেরটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কাজটা করছি, করে দেখাচ্ছি। দেখো আমার সুন্দর একটা লুক চলে এসছে। ঠিক আছে, এবার মাঝখানে বা কপালে অনেকগুলো লোম এদিক ওদিকে ছুটে গেছে, সেগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে দেবো। ঠিক আছে, ধীরে ধীরে, তাড়াতাড়ি কিছুই নেই। দেখো বন্ধু, আমি মাঝের লোমগুলোকে পরিষ্কার করছি, তা কীভাবে করছি তোমার সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে, দেখো বন্ধু, আমি কপালের লোমগুলো উঠিয়ে দিচ্ছি। পাউডারটা একটু বেশি করেই দিতে হবে, পাউডারটা বেশি দিলে কোনো রকমের লোম স্লিপ করবে না আর খসখসে হয়ে থাকবে, খুব সুন্দর লোমগুলোকে প্যাঁচের মাধ্যমে উঠবে। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে আমি উঠাচ্ছি বা কাজটা কীভাবে করছি, টেকনিকটা বুঝতেই পারছো। ঠিক আছে বন্ধু, দেখো আমি প্লে প্লাক করে করে উঠাচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমার অনেকটা ভুরু কাজ করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন পাউডারে ভর্তি। দেখো আমার ফিনিশিং লুক অনেকটা চলে এসেছে। এখন ব্রাশ দিয়ে লোমগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, অনেকটা লোমগুলো মুখের মধ্যে পড়ে আছে। দেখো বন্ধু, আমার ফিনিশিং কমপ্লিট। ভিডিও ভালো লাগলে লাইক দেবে। আজ এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। ঠিক আছে বন্ধু, আজ তবে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি বন্ধু।